বারাকাতুহু। যাবে না না দুজনে না
ও দুজনে দেখা যাবে।
দেখা যায় না তো। তো আজকে আমরা দুই ভাই মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি গজল গাবো। আপনারা বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার দিবেন আর আমাদের এই গজলটা সকল সকলকে শোনার জন্য তার কাছে পৌঁছায় দিবেন। তো আমরা শুরু করতেছি। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে, এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে। আমার তুমি রেখো আপন নজরে, আমায় তুমি রেখো নবী আপন নজরে। এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রেখো নবী আপন নজরে। জান্নাতে রাখিও নবী, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন আপন নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন আপন নজরে। সেই নবীজির উম্মত বলে, সেই নবীজির উম্মত বলে আছেন কাঁদিতে। সেই নবীজির উম্মত বলে, সেই নবীজির উম্মত বলে আছেন কাঁদিতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ। আমরা দুই ভাই আজকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে এই গজলটি গাইলাম। তো এই গজলটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই গজলটা গাইলাম। তো জানি না, আসলে জানি না না মানে এর ভিতরে কিছু ভুল টুল হয়ে থাকতে পারে, হয়তো বা একটু ব্যতিক্রম করে বলতে পারি আমি। তো এটা আপনারা ক্ষমার নজরে দেখবেন, আর শুধরানোর জন্য আমাকে সে পরের লাইনটা আমাকে আপনারা বলে দিবেন যে এটা কীভাবে ছিল বা কীভাবে বলতে হবে। আর সুর তো আমি জানি যে আমার সুর হয়ই না, কারণ আমি তো সুর পারি না, আমি সুর দিয়ে বলতেও পারি না, চেষ্টা করি আসলে। আর আপনারা যদি দোয়া থাকে আর আপনারা যদি আমার পাশে থাকেন, আর আমাকে যদি আপনারা একটু বলে দিতে পারেন সুরটা কণ্ঠটা, তাহলে হয়তো আমি চেষ্টা করতে পারবো আপনাদের মতো করে আমি আপনাদেরকে আবার সুন্দর করে নতুনভাবে উপহার দিতে পারবো। তো সেই জন্য ভাই আমার জন্য এবং আমাদের ফ্যামিলি, আমার পরিবার সকলের জন্য দোয়া করবেন, যেন আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু উপহার দিতে পারি। যতটুকু সম্ভব চেষ্টা করব আমার নিজের মন থেকে ভিতর থেকে এনে সব কিছু আপনাদেরকে খুলে বলার জন্য। যতটুকু সবসময় চেষ্টা করব সুর এবং কণ্ঠ খেয়াল রাখার জন্য। তো যেহেতু পারি না, আর কি বলবো আপনাদের কাছে, এটা তো আমার ক্ষমা চাওয়ার দরকার। যাক, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আর আপনারা যারা দেখতেছেন এবং দেখছেন সকলকে আপনার ধন্যবাদ, শুক্রিয়া। আর আশা করি সামনে ভবিষ্যতেও আবার আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। আর কষ্ট করে হয়তো বা যদি একটু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন তাহলে খুব ভালো হতো। আর একটু লাইক, কমেন্ট, শেয়ার একটু বেশি বেশি করে দিন, সবার কাছে পৌঁছে দেন, যেন এটা সবাই শুনতে পারে এবং বুঝতে পারে তার ভিতরে কিছু। আসলে রসুল রসুল এমন একটা জিনিস, নবী এমন একটা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে প্রত্যেক নবী রসুল পাঠানোর আগে অতি প্রথম আমাদের নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এরপর দুনিয়া কুল মাখলুকাত আস্তে আস্তে সবকিছু সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীদের মধ্যে গিয়ে সর্বশেষে পাঠাইছে, সবার শেষে পাঠাইছে, মানে আখিরি নবী হিসেবে বানিয়ে পাঠাইছে। উনি আখিরি নবী ঠিক, শেষ নবীও ঠিক, ওনার পর আর কোন নবী আসবে না, কিন্তু উনি নবীদেরও সর্দার। শুধু আমাদের যে সর্দার তা নয়, উনি নবীদেরও সর্দার। অন্যান্য যত নবী আছে সকল নবীর থেকেও আমার নবীদের আমার নবীর দাম বেশি। সেই জন্য যাই হোক, এই রসুলের শানে আমি গজলটা গাইছি, হয় কেমন করে গাইছি জানি না, তবে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ভুল টুল হয়ে গেলে মাফ করবেন, ক্ষমা করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।